বন্ধুরা, এটা একটা আমড়া গাছ, ছোট আমড়া গাছ, 5 থেকে 6 ফুট পর্যন্ত লম্বা হয়। আমড়া গাছটা সারা বছর আমড়া ধরে। আমড়া ধরেছে, এই যে ফুল হয়েছে, আপনারা ফুল দেখতে পাচ্ছেন, আমড়াও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পদে পদে আমড়া হয়েছে। এই যে আমড়া দেখেন, আবার ফুল হয়েছে, এই যে আমড়া হয়েছে, আবার ফুলও হয়েছে। এইভাবে আমড়া হয়। আবার এই দেখেন ছোট ছোট আমড়া হয়েছে। এই গাছটা বছরে একবার খালি আমড়া হয় না, যে সময় পাতাগুলো সব পড়ে যায় ওই সময় আমড়া হয় না। তবে নতুন পাতা গজানোর সাথে সাথে আমড়ার ফুলও আসে এবং আমড়া ধরা শুরু হয়ে যায়। তারপরেও পাতা পড়ে গেলে আমড়া দেখা যায়, কিছু কিছু আমড়া থাকে গাছে ঝুলে, যেগুলো অর্থাৎ বলা যায় যে সারা বছরই আমড়া পাওয়া যায়। এই যে ছোট ছোট আমড়া, এগুলো একটু মোটামুটি বড় হয়েছে, এগুলো বেশ বড় হয়ে গেছে। যা হোক, এটাই আজ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।